করছেন, সেই সব সমস্ত মানে আইনি টিমের সাথে কোঅর্ডিনেশন রেখে পরেই কিন্তু মামলাটা লড়া হবে, যাতে করে শিক্ষকদের পক্ষের একটা বক্তব্যের মধ্যে একটা সাযুজ্য থাকে, আমাদের মধ্যে বক্তব্যের যেন কোনো কনফ্লিকশন না হয়। এই জায়গাটা আমরা অ্যাসিওর করতে পেরেছি এবং সেটা অনেকটাই সফলও হয়েছি। আরও কাজ বাকি আছে। এখন অনেকে জিজ্ঞাসা করছেন যে আমাদের রণনীতির কথা, অনেকে বলছেন মানে ইচ্ছাকৃতভাবে ছড়াচ্ছেন যে এক মাসের পরে তো আর রিভিউ করা যায় না, অথচ দেখুন গতকালকেও হয়তো, গতকাল কি গত পরশুদিন ঝাড়খণ্ডের কোন একটা সংগঠন, অন্য অন্য অনেকগুলো রাজ্য, তামিলনাড়ু, তারা কিন্তু এক মাস পেরিয়ে যাওয়ার পরেই তারা সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করেছে। এক মাসের সময়সীমাটা থাকে, কিন্তু এক মাসের পরেও রিল্যাক্সেশন থাকে। সম্প্রতি সুপ্রিম কোর্টে একটা ঘটনা ঘটেছে, একটা রাজ্য সরকার তাদের একটা পুরনো কেস নিয়ে রিভিউ করতে এসেছিল চোদ্দ বছর পরে, তা সুপ্রিম কোর্ট সেটাকে খারিজ করেছে যে আমরা আর বনবাসে পাঠাতে চাইছি না এটা বলে। অর্থাৎ রিভিউ করার প্রভিশন কিন্তু সবসময় থাকে, এটা নিশ্চিত থাকুন। আমরা সংগঠনগতভাবে এই মুহূর্তে রিভিউয়ের কথা পথে যাচ্ছি না, তার কারণ আমাদের সিনিয়র আইনজীবীদের পরামর্শ মতোই, এবং আমরাও সেটাকে মানে ওইভাবেই ভেবেছিলাম আর কি। আমাদের পরিষ্কার করে বলি যে গোপাল সুব্রমণিয়ামজি পরিষ্কার করে বলেছিলেন যে রিভিউ, যে রিভিউগুলো হয়েছে সেটা দেখে নিন, তার কারণ রিভিউয়ের কিন্তু সমস্ত স্ট্যাটাসগুলো একরকম হয়। যদি দশটা রিভিউ হয়, খারিজ হলে পরে দশটাই হবে, এমনটা হয় না কিন্তু যে একটাকে গৃহীত হলো বাকিগুলো সব খারিজ হলো। সুতরাং একবার যদি রিভিউ খারিজ হয়ে যায়, রাস্তাগুলো অনেক সংকুচিত হয়ে যায়। তার থেকে ভালো হচ্ছে রিভিউগুলো দেখে নেওয়া হোক, তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন। মানে আমাদের সিদ্ধান্ত নেওয়ার কথা বলেছিলেন এবং উনি তার জন্য রাস্তা বলে দিয়েছিলেন। আমি সেগুলো আর স্ট্র্যাটেজিক্যাল কারণে কিছু বলছি না যে কোন কোন পথে আমরা এই মামলাটাতে ঢুকছি। আমরা অন্তর্বর্তী সময় একটা জিনিস ঠিক করেছি যে অন্য একটা বিষয়কে নিয়ে পরে মানে অন্য আমাদের সংগঠনগুলোর নাম না দিয়ে আমরা রিভিউটাকে মানে কিছু জনকে নিয়ে পরে রিভিউটা ছোট্ট করে করে রাখা, যাতে করে যদি খারিজও হয়ে যায় তাহলে পরবর্তী ক্ষেত্রে যেন সংগঠনকে নিয়ে আমরা অন্যভাবে সেখানে মামলাতে ঢুকে যেতে পারি। আর যদি এমনি ঢুকে থাকে তাহলে তো কোনো সমস্যাই নেই। আমরা চাই যে সব মানে সকলের সাথে থাকুন, ঐক্যবদ্ধ না থাকতে পারলে কিন্তু সুপ্রিম কোর্টে আইনি লড়াইটা খুব ভালো করে লড়া যাবে না, সেটা কিন্তু সকলকে বলে রাখলাম। এরপর আপনারা পরিচিত হবেন, টুকরো টুকরোভাবে বিভক্ত হবেন, সেটা আপনাদের বিষয়, আপনারা ঠিক করবেন সেটা। আমরা খুব তাড়াতাড়ি বসছি, পথের আন্দোলনের দিশাও হয়তো সেখানে ঠিক হবে, আর আইনি লড়াইয়ের যে বিষয়টা সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি আপনারা জানতে পারবেন। নিশ্চিত থাকুন। আবার বলছি যে প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত যারা শিক্ষক শিক্ষিকা আছেন তাদের সবার কথা চিন্তা করে কিন্তু আমরা লড়াইয়ের মানে রণকৌশল তৈরি করছি। আর যাদের যাদের নিয়োগের নোটিফিকেশন তেইশে অগাস্ট দু হাজার দশের আগে হয়েছে তাদের সবারকে ইনক্লুড করেই করা হবে। তার নিয়োগ চব্বিশ সালে হোক, আঠেরো সালে হোক, বাইশ সালে, বারো সালে হোক অথবা এগারো সালেই হোক, আপনারা নিশ্চিত থাকুন আপনাদের সকলের কথা ভেবে পরেই আমরা এই লড়াইটাকে নিয়ে যাচ্ছি। সাথে থাকুন।
আশা করি হতাশ হবেন না, এটুকু কথা দিচ্ছি।